আজকে করব আমি ট্যাংড়া মাছের ঝোল, তার সঙ্গে দেব আমি আলু, পাকা টমেটো আর মোস্ট ইম্পর্ট্যান্ট হলো ধনে পাতা। তো চলো আগে মাছটা ভেজে নেব। তার জন্য মাছটা মাখাতে হবে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে। আর আলুটা সিদ্ধ করব, তাতে আমার রান্নাটা তাড়াতাড়ি হবে। তো আলুটা কেটে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। আর টমেটোটা আমি ঘষে পিউরি করে নেব আর ধনে পাতাটা কুচিয়ে নেব। প্রথমে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার আমি মাছটাকে মেখে নেব। মাছটা মাখা হয়ে গেছে। এইবার আমি কড়াই চাপিয়ে দেবো গ্যাস ওভেনের উপরে। তো গ্যাস আমি ধরিয়ে দিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছ মেখে রেখেছি, ওটা আমি ভেজে নেব। মাছটা ভাজা হতে থাক। এবার বাকি আমি টমেটো পেস্ট করব, যেটা বললাম ঘষে পিউরি করব, ধনে পাতা কুচিয়ে নেবো, আলুটা ছিলে সিদ্ধ করে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেব। মাছ ভাজাটা আমার হয়ে গেছে, এবার তুলে নেব। আর একটু তেল দিয়ে দেবো। একটু জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে দেবো। টমেটো পেস্ট আমি যেটা ঘষে পিউরি করে নিয়েছি ঘষুনিতে, হলুদ গুঁড়ো, জিরা ধনের গুঁড়ো, আলুটা বলেছিলাম প্রেসারে সিদ্ধ করে নেবো, এই দেখো সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দেবো আলুটা। দিয়ে দিলাম জল।
দিয়ে দেবো ভাজা মাছটা। আগে যেহেতু আলুটা সিদ্ধ করা, তো আমার টাইম লাগবে না। আর মাছটা একটু ভালো করে ফুটলে মাছের ফ্লেভারটাও ঝোলে চলে যাবে। তো একবারেই আমি দিয়ে দিলাম মাছ। এটা হলো টিপিক্যাল বাঙালিয়ানা রান্না, মানে একদম গরম ভাতের সঙ্গে, এক থালা ভাতের সঙ্গে ট্যাংরা মাছের ঝোল। তো দেখো আমার রেডি হয়ে গেল। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা বলেছি, ধনে পাতা কুচি। ব্যাস, আমার রান্না রেডি। আমি এখন ডিউটি বেরোবো, আমার টিফিন প্যাক করতে হবে, আর এটা আমার লাঞ্চের জন্য নিয়ে যেতে হবে। তো ট্যাংরা মাছের ঝোল সহজ সরল টেস্টি সুস্বাদু উপাদেয়। দেখো, আর দুটো আমার কুমড়ো ফুল ছিল, সেই কুমড়ো ফুল দুটো আমি এক পাশে গুজে দিয়েছিলাম। তো চলো টাটা বাই বাই, হয়ে গেল আমার ট্যাংরা আলু ধনে পাতার ঝোল।